আমার ধারণা মানুষের মধ্যে যে আবেগ দেখা যায়, পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে যে আবেগ দেখা যায়, যদি আমরা খালেস নিয়তে এই চেষ্টা করতে পারি, ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত দরিয়া পাড়ি দিতে পারব। অনেকের জীবন তো প্রায় শেষ, কিন্তু বাচ্চারার জীবন তো আছে, মুরব্বীরার জীবন তো গেছে গেছে ভাব, যার 60-70 বছর হয়ে গেছে তার জীবন শেষ পর্যায়ে আছে। কিন্তু এই যে বাচ্চা চারটা দেখে আসলাম, এই ঘরে বসে চারটে আমার কুলে বসছিল, এদের তো একটা ভবিষ্যৎ আছে। এইটা নির্মাণ করাটাই এখন মূল কাজ। আমার যেটা গেছে তো গেছেই, তোমার যেটা গেছে তো গেছেই, তুমি আমি আমরা, আমাদের কাজ হইলো এখন আমাদের জীবন শেষ হইলেও আমরা আমাদের সন্তান, নাতি নাতনি এদের জন্য এমন কিছু করে যেতে হবে যেন তারা ভবিষ্যতে একটু ভালো জীবন যাপন করতে পারে। এখন আগের আল যেভাবে গেছে, পিছের আল যদি এইভাবে যায়, তাহলে তো আগেও আমি খারাপ ছিলাম, এখন আমি খারাপই থাকবো। আমার তো পরিবর্তন করতে হবে। তো এই পরিবর্তন করতে গেলে আমাদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া পরিবর্তন করা যায় না। পরিবর্তন করতে গেলে সাহস লাগে, সবাই কিন্তু পরিবর্তন করতে পারে না। এখন আমরা এই যে তোমরা একেবারে আন্ডা বাচ্চা থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত, মুরব্বীদের যাদের জীবন আছিল, যারা চেষ্টা করছে, তারা যথেষ্ট চেষ্টা করছে, যতটুকু পারছে এটা করছে। আর এখন আমাদের কাজ হইলো যেটা করে নাই, যেটা করতে পারে নাই, এইটা ধৈর্য ধৈর্য বাচ্চাদেরকে লেখাপড়া শিখাইয়া স্কুল কলেজ মাদ্রাসা শেষ করিয়া চাকরি বাকরি উন্নত জীবনের সন্ধান দেওয়া, এইটা আমাদের সবচাইতে বড় দায়িত্ব। যদি এটা আমরা করতে না পারি, শুধুমাত্র নেতাগিরির স্লোগান দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কোনো জবাব দিতে পারবো না। শুধুমাত্র হই হুল্লোড় করলে আর মুর্দাবাদ জিন্দাবাদ করলে, এই বাচ্চা যার বয়স এখন 5 বছর, 7 বছর, 8 বছর, এদের জন্য যদি কোনো কিছু করা না যায়, তাহলে আমরা এই যে বক্তৃতা দিচ্ছি, বিবৃতি দিচ্ছি, আসতেছি, যাইতেছি, খাইতেছি, রাজনীতি করতেছি, এইটা শেষ পর্যন্ত হাতে তেমন কিছুই জমা থাকবে না। জমা তখন থাকবে যখন আপনার নাতি, আপনার সন্তানের দুইটা ছেলে লেখাপড়া করে আর্মিতে চাকরি পাবে, এটা জমা হবে, জমা হবে এখান থেকে 5টা লোক যদি পুলিশে চাকরি পায়, জমা হবে এখান থেকে 10টা লোক যদি সরকারি চাকরি পায়, কিংবা এখান থেকে 10টা লোক যদি বিদেশে যাইতে পারে, গিয়ে সম্মানজনক কাজ করতে পারে, তাহলে তারা তাদের ভবিষ্যৎ জেনারেশনকে, প্রজন্মকে তারা আবার নতুন কিছু দিতে পারবে। এখন ধরেন কাদিরপুর গ্রামে দল বল যা আছে এগুলো সব বাদ দেন, বাদ দিয়ে ধরেন লোক আছে 500 জন, 1000 জন, 1000 জনের ভিতরে বাচ্চা কাচ্চা আছে ধরেন 200 জন। এই 200 জন বাচ্চা কাচ্চা কে যদি সঠিকভাবে সমাজে আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে সারা জীবন আমাদেরকে পস্তাইতে হবে। এইটার জন্য আপনারা এখানে কোনো দল বলের পার্থক্য করবেন না, নিজেরা নিজেরা এখন সব বসেন, মত পার্থক্য থাকলে এগুলো বলেন, বিভেদ থাকলে বলেন, মান অভিমান গোসা রাগ থাকলে এগুলো ঝেড়ে ফেলাই দেন। সময় আসছে, সময়ের মূল্য যে দিতে পারবে না, সময় তারে কোনোদিন ক্ষমা করবে না। সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। নদীর স্রোত, আপনি নৌকা বাইলেও নদীর স্রোত হবে, আপনি নৌকা না বাইলেও নদীর স্রোত হবে। এবং বাকিটা যদি নদীর স্রোত দেখে আপনি আমি নৌকা বাওয়া বন্ধ করে দেই, তাহলে কোনোদিনই নদীর স্রোতের সাথে আমরা নৌকা বেয়ে শেষ পর্যন্ত নদীর ওই পারে পৌঁছতে পারবো না। খুব কঠিন কিন্তু কথা যা বলতেছি, যদি না বুঝতে পারেন তাহলে ভবিষ্যৎ আরো অন্ধকার হবে। সময় আসছে সময়কে কাজে লাগানোর, সময়ের গলা টিপে ধরতে হয়। সময় এমন এক জিনিস, এটা যদি আপনি কাজে লাগাইতে না পারেন, এটা অটোমেটিক চলে যাবে, চোখের সামনে দিয়ে চলে যাবে। দেখতে দেখতে 1 বছর, 2 বছর, 5 বছর চলে যায় না? যারা এটা ধরতে পারে তারা বিজয়ী হয়, যারা এটা ধরতে পারে না তারা পরাজিত হয়। তো এখন তোমরা আমরা মিলে, সকলে মিলে আমাদের কাজ হইল আমাদের এই সময়টাকে এমন করে ধারণ করা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুনিশ্চিত ভবিষ্যতের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারে। ভুল একবার করলে এইটা খেসারত দিতে হবে দীর্ঘদিন, আর সময়ের কাজ সময়ে না করলে পরবর্তীতে চিৎকার করলে কোনো লাভ হবে না। সময়ের এক ফোর আর অসময়ের হলো 10 ফোর। ফোর কি জানেন? ফোর হইলো ওই যে কাঁথা সেলাই করে মহিলারা, এই যে কাঁথা সেলাই করে পিছন দিয়ে সুতা ঢোকায়, ঢোকায় সিলি করে, এটার এক একটাকে বলে এক ফোর। একবার ঢোকাইলে এক ফোর, দুইবার ঢোকাইলে 2 ফোর, তিনবার ঢোকাইলে 3 ফোর।
তাহলে এটা যদি সময় মতো দেওয়া না যায়, সময় তো বসে থাকবে না, সময় অপেক্ষা করবে না কারো লাগে, সময় চলে যাবে। এই জন্য এরকম একটা সময় সামনে আছে। এই সময়কে যদি সঠিকভাবে ব্যবহার করা না যায়, তাহলে তার পস্তানো কতদিন ধরে পস্তাইতে হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো আমি আপনাদেরকে আর কি বলবো, আমার তো মনে হয় এখানে ভোটের কথা বলাটা এটা আমার নিজের কাছেই শরম লাগে, লজ্জা লাগে যে আমি এখানে এসে ভোটের কথা বলতাম। ভোটের কথা আমি কাউরেই বলি না, কোনো গ্রামে গিয়েই বলি না। আমি মনে করি একটা সময় আসছে কাজ করার, একটা সময় আসছে সুন্দর করে কাজটা সম্পন্ন করার। সম্পন্ন করতে না পারলে এক জিনিস হবে, সম্পন্ন করতে পারলে আরেক জিনিস হবে। দুইটারই আলাদা আলাদা ফল আছে। যদি করা যায় তাহলে এমন কিছু হবে, আর করা যদি না যায় তাহলে এমন কিছু হবে। এর দুইটা ফল যদি একসাথে মিলাবেন তখন আর যোগ বিয়োগ মিলবে না। ফলে এখন আমাদের সামনে সময় এসেছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাচ্চা কাচ্চাদের জন্য কিছু করার পরিকল্পনা করার, তাদের জীবন কিছুটা হলেও আগের তুলনায় একটু শান্তি স্বস্তির জায়গাটা খুলে দেওয়ার। এটা খুলে দিতে গেলে এক হইতে হবে, একজন উত্তরে, একজন দক্ষিণে, একজন পূবে, একজন পশ্চিমে। তাইলে সময়কে ধরা যাবে না। সময়কে ধরতে গেলে একসাথে হইতে হবে, খাপ করে ধরতে হবে টাইমকে, টাইমকে টাইট করে ধরতে হয়। টাইম এমন এক বাইম মাছের মতো পিছলা জিনিস, আপনি টাইট করে ধরবেন না, আঙ্গুলের চিপা দিয়ে পিছলা বাইমের মতো বেরিয়ে যাবে। এটাই হলো স্টার বাইম মাছ, দেখছেন না স্টার বাইম মাছ? ধরবেন এরকম খুব জোরে, ধরছি, এটা পিছলা জিনিস তো ফেস করে বেরিয়ে চলে যায়। সময়টা এরকম, দেখতে দেখতে আজকে না কালকে, ঠিক আছে আমরা বসবো, আমরা সিদ্ধান্ত নিব, আমরা দেখি একসাথে ডাকবো, অমুকরে করবো, করতে করতে টাইম চলে যাবে। এ টাইম চলে গেলে এরপরে ধরতে চাইবেন পিছলা, দেখবেন ততক্ষণে চলে গেছে, আর ধরেও লাভ হয় না, লাভ হয় না। এরকম একটা সময় এসেছে, এই সময়টাকে কাজে লাগাইতে হবে। কাজে লাগানোর শর্ত হলো আমি নতুন প্রজন্মের মানুষ যারা কম বয়সের যুবকরা, তাদের মধ্যে যে উৎসাহ দেখতে পাই, মুরব্বীরা যদি তার সাথে একসাথে মিলে একটা কঠিন করে সময়কে ধরার একটা সিদ্ধান্ত নেন, আমার ধারণা এখানে একটা নতুন ধরনের চিন্তা ভাবনার সূচনা হইতে পারে। আমরা সকলে মিলে করব। এই যে দিরাই শাল্লার মাটিটা, এটাকে পরিবর্তন করতে গেলে সকলকে সম্মিলিতভাবে করতে হবে, একা কারো করতে পারবে না। এটা তো অনেক বড় জায়গা, এটা শুরু এক জায়গায়, শেষ একেবারে ভাটিতে। শুরু হয়েছে উজানে, শেষ হয়েছে কোথায় কেউ খুঁজে পায় না। 388টা গ্রাম, এর মধ্যে কিছু গ্রাম আছে ভাঙ্গিয়া আবার নতুন নতুন গ্রাম হয়েছে, হাটি হয়েছে, এক গ্রাম ভাঙ্গিয়া 3 গ্রাম হয়েছে। এই 388টা গ্রাম, 388টা গ্রামে একদিক থেকে যাত্রা শুরু করলে ঘুরে আরেক দিকে আসতে 6 মাস লাগে।
একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, হাওরের এক পারে এটা, ওই পারে আরেকটা, উত্তর পারে একটা, দক্ষিণ পারে আরেকটা, যাইতে আসতে। শহরে তো এরকম না, এক বাড়ির সাথে আরেক বাড়ি লাগান থাকে, এক পাড়ার সাথে আরেক পাড়া লাগাইল থাকে, সারাদিন ঘুরলে অর্ধেকটা ঘুরে শেষ করে দেওয়া যায়। কিন্তু এখানে এক জায়গা থেকে যখন যাত্রা শুরু করি হুসেনপুর থেকে, আবার সেই রফিনগর বলনপুর যাইতে, আবার ওইদিকে সাতপাড়া যাইতে, একেবারে আমি হিসাব করে দেখছি প্রায় 5 মাস সময় লাগছে আমার। আমাদের কাজ হলো মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া, সত্য কথাটা বলা, সঠিক জিনিসটা বোঝানোর চেষ্টা করা। আমার ধারণা মানুষের মধ্যে যে আবেগ দেখা যায়, পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে যে আবেগ দেখা যায়, যদি আমরা খালেস নিয়তে এই চেষ্টা করতে পারি, ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত দরিয়া পাড়ি দিতে পারবো। আমরা অন্যায় করব না, অত্যাচার করব না, নিপীড়ন করব না, নির্যাতন করব না, কারো হক মারব না, কারো জমি কেড়ে নিব না, কারো ইজ্জত কেড়ে নিব না, কাউকে অসম্মান করব না। কিন্তু আমরা সত্য প্রতিষ্ঠার জন্য আমরা শেষ দিন পর্যন্ত সীসাডালা প্রাচীরের মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো, আত্মীয় স্বজনের মতো শেষ দিন পর্যন্ত আমরা একে অন্যকে সাহায্য করে যাব। এটা কেউ ফিরাইতে পারবে না। সকলেই ভালো থাকবা, সকলে আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।